হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে তৈরি করে নিচ্ছি শর্মা সস রোল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। নিয়েছি আমি ভর্তি করে 1 কাপ আটা, এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, দিচ্ছি 1 টেবিল চামচ, দিচ্ছি 1 টেবিল চামচ। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে স্বাদ বৃদ্ধির জন্য আমি দিয়ে দিচ্ছি দুধ কুসুম গরম। আপনারা চাইলে কুসুম গরম পানিটা দিতে পারেন, তবে দুধটা দিয়ে করলে রুটিগুলো অনেক বেশি সফট হবে, তাই আমি দুধটা দিয়েছি। সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। মিনিট পর আমি যে কটা রুটি তৈরি করব আমি ছোট ছোট করে আমি ভাগ করে নেব। ভাগ করে নিয়েছি। রুটিগুলো বানিয়ে নিচ্ছি আর কিছুটা আটা ছড়িয়ে নিলাম উপরে। এরপরে রুটিগুলো গোল করে বেলে নিব। ঠিক এতটুকু করে রুটিগুলো বানিয়ে নিয়েছি। ভাজার জন্য প্যানটা গরম করে নিয়েছি আগে থেকে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে জালটা বেশি দেওয়া যাবে না, অল্প আঁচও ভাজা যাবে না, এটা মিডিয়ামে রেখে তারপরে রুটিগুলোকে ভেজে নিতে হবে। রুটিগুলোকে একদমই কালার করব না, আমি সাদা করে রুটিগুলোকে ভেজে নিব। এই পাশটা হয়ে আসছে, আমি এই পাশটা উল্টিয়ে দিয়েছি। আছে রুটিটা ভাজতে গেলে দেখা যাচ্ছে রুটিটা শক্ত হয়ে যাবে, আর বেশি আছে ভাজতে গেলে দেখা যাচ্ছে কালার চলে আসবে, ওটা ভালো লাগবে না, তাই আমি সাদা করে করে নিচ্ছি। রুটিটা দেখতেই পাচ্ছেন ফুলতে শুরু করে দিয়েছে। এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি একদম সাদা করে ভাজছি, দেখতেই পাচ্ছেন। আমি ছেঁকে নিয়েছি, সবগুলো রুটি এরকম সাদা দবদবা হয়েছে। এরপরে আমি এখানে রোল তৈরি করার জন্য একটা রুটি আর একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি শসা, পেঁয়াজ আর নিয়ে নিচ্ছি মরিচ। আমি এগুলো দিয়েই আজকে এই রেসিপিটা তৈরি করছি। আর এখানে আছে শর্মা সস, এটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। রকমের মাংস ছাড়াই আমি আজকে তৈরি করে নিচ্ছি শর্মা সসেস রোল, দেখতেই পাচ্ছেন। সসটা আমি ঠিক এভাবে করে লাগিয়ে নিয়েছি মাঝ বরাবর। লাগিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি শসা কুচি। কুচি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ।
দিয়ে দেওয়ার পর আবারও কিছুটা সস আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে এই সসটা অনেক বেশি ভালো লাগে। তারপর এখন আমি ভাঁজ দিয়ে দিচ্ছি এভাবে করে, ঠিক এভাবে করে ভাঁজটা দিয়ে দিচ্ছি। এভাবে করে ভাঁজটা দিয়ে নিয়েছি। আমি এর আগেও চিকেন শর্মা রোল তৈরি করে নিয়েছি, যারা দেখেনি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তারা দেখে নিয়ে আসবেন। সবগুলো শর্মা সস রোল আমি তৈরি করে নিয়েছি। আমি ঝটপট যেভাবে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলেও ঝটপট এভাবে কোনো রকম মাংস ছাড়াই তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট একটা আইডিয়া। আমার মনে হয় আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।